আমার পেছনে যে statue of liberty দেখতে পাচ্ছেন, সেটা নিউ ইয়র্কের মূল statue of liberty না। আমার পেছনে যে statue of liberty দেখতে পাচ্ছেন, সেটা নিউ ইয়র্কের মূল statue of liberty না, এটা odiba, টোকিওর খুব কাছে japan এর একটি দ্বীপ। সেখানে এই statue of liberty, এটাও ফ্রান্সের বানানো মূল স্ট্যাচু অফ লিবার্টির একটা রেপ্লিকা। কিন্তু নিউ ইয়র্কেরটা ফ্রান্স যেমন গিফট করেছিল আমেরিকাকে, এটা গিফট করেনি, একটা প্রদর্শনীর জন্য নিয়ে আসা হয়েছিল ওদাইবাতে, পরবর্তীতে এখানেই রেখে যায়। ফ্রান্স এবং japan এর ভ্রাতৃত্বের 50 বছর পূর্তি উপলক্ষে প্রদর্শনীটি আয়োজন করা হয়েছিল। এই মূল স্ট্যাচু অফ লিবার্টির চেয়ে এটা অনেকটাই ছোট। ওদাইবাতে আসলে এই স্ট্যাচু অফ লিবার্টির কাছে আসতে ভুলবেন না। আর japan এ আসলে ওদাইবাতে আসার কথা ভুলবেন না, কারণ odiba দ্বীপটা খুব সুন্দর একটা দ্বীপ, বেশ ছোট, ছিমছাম সুন্দর দ্বীপ।